হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস সেভেনের পরিবেশ ও বিজ্ঞান বইয়ের পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এখানে দেওয়া প্রশ্ন উত্তরগুলো টেক্সট বই থেকে খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেওয়া, যেগুলো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের জন্য খুবই ইম্পর্টেন্ট। তাই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। চলো তাহলে আজকের ভিডিও শুরু করি। এক নম্বর প্রশ্ন, চুম্বকের একক মেরুর অস্তিত্ব নেই, ব্যাখ্যা করো। চুম্বকের দুটি মেরু থাকে, এই দুটি মেরুকে কখনোই বিচ্ছিন্ন করা যায় না। যদি একটি দণ্ড চুম্বককে দুটুকরো করা যায় তাহলে দেখা যাবে ভাঙা স্থানের দুই মুখে বিপরীত মেরুর সৃষ্টি হয়েছে, অর্থাৎ টুকরো দুটির প্রত্যেকেই আলাদা দুটি পৃথক চুম্বকে পরিণত হয়েছে। এই টুকরো দুটির প্রত্যেকটিকে যদি আবার অর্ধেক করা যায় তবে প্রত্যেক ভাগই পৃথক চুম্বকে পরিণত হয়। এইভাবে ক্রমাগত ভাঙতে ভাঙতে সর্বাপেক্ষা ছোট যে টুকরো পাওয়া যায় তাও একটি স্বয়ংসম্পূর্ণ চুম্বক। সুতরাং বলা যায় যে আলাদাভাবে চুম্বকের একক মেরুর কোনো অস্তিত্ব নেই। দুই নম্বর প্রশ্ন, পৃথিবী নিজেই একটি চুম্বক, এর সপক্ষে প্রমাণ দাও। একটি চুম্বক শলাকা বা দণ্ড চুম্বককে বাধাহীনভাবে তাদের ভারকেন্দ্র থেকে ঝুলিয়ে দিলে দেখা যায় যে সবসময় এরা উত্তর দক্ষিণ মুখ করে স্থির হয়ে আছে। এই ঘটনা থেকে ধরে নেওয়া যায় যে নিশ্চয় কোনো শক্তিশালী চুম্বকের আকর্ষণে চুম্বক শলাকা বা দণ্ড চুম্বকের উত্তর মেরুটি উত্তর দিকে এবং দক্ষিণ মেরুটি দক্ষিণ দিকে মুখ করে স্থির থাকে। একটি চুম্বক শলাকাকে ভারকেন্দ্র থেকে ঝুলিয়ে রাখলে দেখা যাবে পৃথিবীর সর্ব জায়গায় এটি অনুভূমিক থাকছে, কিন্তু উত্তর গোলার্ধে উত্তর মেরুটি এবং দক্ষিণ গোলার্ধে দক্ষিণ মেরুটি নিচের দিকে ঝুঁকে থাকছে। আবার একটি কাঁচা লোহার দণ্ডকে মাটির নিচে উত্তর দক্ষিণ মুখ করে দীর্ঘদিন পুঁতে রাখলে সেটি একটি দণ্ডচুম্বকের মতো আচরণ করে। এই সমস্ত পরীক্ষা থেকে মনে হয় কোনো অদৃশ্য শক্তি চুম্বকের এক মেরুকে উত্তর দিকে এবং অন্য মেরুকে দক্ষিণ দিকে সবসময় টানছে। চুম্বক দ্বারা চুম্বক পদার্থ এবং চুম্বকের বিপরীত মেরু আকৃষ্ট হয়। তাই সিদ্ধান্তে আসা যায় যে পৃথিবী নিজেই একটি বিরাট চুম্বক। তিন নম্বর প্রশ্ন, তড়িৎ চুম্বক কি? তড়িৎ প্রবাহ দ্বারা চৌম্বক পদার্থকে চুম্বকে পরিণত করলে যে চুম্বক পাওয়া যায় তাকে তড়িৎ চুম্বক বলে। চার নম্বর প্রশ্ন, তড়িৎ চুম্বকের কয়েকটি ব্যবহার লেখো। আমাদের দৈনন্দিন জীবনে চুম্বকের নানাবিধ ব্যবহার আছে, যেমন সমুদ্রবক্ষে দিক নির্ণয়ের জন্য নাবিকরা নৌ কম্পাস ব্যবহার করেন। এতে একটা সূক্ষ্মাগ্র ধাতব দণ্ডের উপর একটি চুম্বক শলাকা বসানো থাকে। অডিও বা ভিডিও ক্যাসেটের মধ্যে যে প্লাস্টিকের টেপ থাকে তার উপর চুম্বকিত পদার্থের আস্তরণ থাকে। এটিএম কার্ডে ও ক্রেডিট কার্ডে চুম্বকিত স্ট্রিপের ব্যবহার করা হয়। কম্পিউটারের হার্ড ডিস্কে প্লাস্টিকের চাকতির উপর চুম্বকিত পদার্থের আস্তরণ থাকে। লাউড স্পিকারে চুম্বকের ব্যবহার আছে। সাইকেলের ডায়নামোতে চুম্বকের ব্যবহার হয়। ইলেকট্রিক মিটারে চুম্বক ব্যবহার করা হয়। ফ্রিজের দরজায় চুম্বক ব্যবহার করা হয়। বিভিন্ন খেলনায় চুম্বক ব্যবহার হয়। ইলেকট্রিক কলিং বেলে তড়িৎ চুম্বক ব্যবহার হয়। ইলেকট্রিক মোটরে তড়িৎ চুম্বক ব্যবহার হয়। পাঁচ নম্বর প্রশ্ন, এটিএম কথাটির সম্পূর্ণ নাম কি? Automated teller machine.
দুটি এটিএম কার্ড যেদিকে চুম্বক স্ট্রিপ আছে সেদিকে মুখোমুখি একসঙ্গে রাখা উচিত নয় কেন? এটিএম কার্ডের স্ট্রিপের মধ্যে পাতলা চুম্বক থাকে। দুটি এটিএম কার্ডের স্ট্রিপ মুখোমুখি রাখলে সমমেরু পরস্পরকে বিকর্ষণ করবে, ফলে ওই চুম্বকগুলির কার্যকারিতা হ্রাস পাবে এবং কার্ডগুলি ক্ষতিগ্রস্ত হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।